বাস্তু অনুযায়ী চারটে ফটো আজ আমি আপনাদেরকে বলবো, যেটা আপনার বাড়ি, অফিস বা বিজনেস বা আপনার যদি কোনো কারখানা থাকে, ইন্ডাস্ট্রি থাকে, সেখানে রাখা অবশ্যই উচিত। প্রথমটি হচ্ছে <clears throat> সাতটি ঘোড়ার ছবি, ছুটছে এমন সাতটা ঘোড়া, তার ছবি হয় ইস্টে অথবা সাউথে আপনি রেখে দেবেন। এতে আপনি আপনার কর্মের জায়গায় বা বাড়িতে বা অফিসে মান সম্মান, প্রসিদ্ধি, প্রতিপত্তি এবং তার সাথে সাথে এটা আপনাদের এনার্জিকে বাড়িয়ে দেবে কাজ করার। দ্বিতীয়, পিকক বা হাতির ছবি, যে কোনো পিকক খুব সুন্দর পাখনা মেরে আছে এরকম ছবি বা হাতির ছবি সাউথ ওয়ালে রেখে দিতে পারেন বা সাউথ ওয়েস্টে রেখে দিতে পারেন। সবথেকে বেস্ট হয় সাউথ ওয়েস্টে যদি রেখে দেন, তাহলে এটি আপনার বাড়ি বা অফিস বা বিজনেসের জায়গায় রাহুর যে কুপ্রভাব থাকছে, অর্থাৎ খারাপ প্রভাব থাকছে যেটা, সেটাকে কমিয়ে দেবে। এবং আরেকটি হচ্ছে 3 নম্বর, যেটা ফিশ পেন্টিং, এবং একটা মাছ আরেকটা মাছের সাথে রয়েছে এবং এরকম একটা ছবি আপনি আপনার ওয়েস্ট ওয়ালে লাগাবেন, যেটা ইস্টের দিকে তাকিয়ে আছে, এমনভাবে রাখবেন। এটা যদি করেন তাহলে বাড়ির মধ্যে বা অফিসের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে, পিতা পুত্রের মধ্যে বা বস এবং এমপ্লয়ের মধ্যে মান সম্মান এরকম রিলেশন কিন্তু বেটার হবে। এবং ফোর্থ এবং লাস্ট হচ্ছে কল্পতরু বৃক্ষ। এই কল্পতরু বৃক্ষটাকে যদি আপনি উত্তর ওয়ালে লাগান তাহলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই হবে। আর এরকম টাইপের টিপস বাস্তু এবং অ্যাস্ট্রোলজি নিয়ে জানতে হলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলটা ফলো করতে হবে এবং ফেসবুকে গিয়ে অ্যাস্ট্রো পয়েন্ট পেজটাকেও ফলো করতে হবে। নমস্কার।